AI, artificial intelligence. বর্তমানে সোশ্যাল মিডিয়াগুলোতে এই AI এর ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভিউ হচ্ছে এবং অনেক মানুষ এগুলো দেখতেছে, এত মনোযোগ দিয়ে দেখতেছে। আসলে আপনি বুঝতেও পারবেন না যেটা আসলে AI দিয়ে তৈরি করা। যখন আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন, যদি একটু গভীরভাবে চিন্তা করে বা একটু মনোযোগ দিয়ে আপনি এই AI এর ভিডিওগুলো তৈরি করেন, তাহলে কারো বোঝার ক্ষমতা নেই যে এটা AI দিয়ে তৈরি করা। বর্তমানে এরকম ভিডিও তৈরি হয়, যেরকম বানর ব্লগ ভিডিও বানাচ্ছে, ঘোড়া কথা বলতেছে, বাঘ কথা বলতেছে, এই ধরনের ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে দেখা যায়। এগুলো আসলে একদম বাস্তবভিত্তিক হয়ে গেছে। বর্তমানে এই AI কে দেখলে আমার কাছে মনে হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলে গেছিলেন দাজ্জালের কথা, তারই প্রতিরূপ আমার কাছে মনে হয় এই AI। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, দাজ্জাল যা বলবে, যা করবে তা মানুষ বিশ্বাস করবে, দেখবে এবং অবাক হবে। আমরা কি এই AI এর ভিডিওগুলো দেখে কি অবাক হচ্ছি না? আমরা কি এই AI এর ভিডিওগুলো দেখে কি বিশ্বাস করছি না? আমরা হতবাক হয়ে যাই, আমরা অবাক হয়ে দেখি এই ভিডিওগুলো এবং বিশ্বাসও করি, আমরা একটু যাচাই করি না, চিন্তাও করি না। তাহলে কি আমাদের সামনে দাজ্জালের প্রতিরোধ চলে এসেছে? এবার সে শুধু আসবে ফেস টু ফেস। আমরা সাবধান হতে হবে। আমাদের সোশ্যাল মিডিয়াতে বদৌলতে আমরা যেভাবে যারা এই ভিডিও পোস্ট করতেছি, অবশ্যই আমাদেরকে ভালো ভিডিও পোস্ট করতে হবে, কারণ আপনি যে ভিডিওগুলো পোস্ট করতেছেন পাবলিক লিপিবদ্ধ করা হবে। তাই আমি মনে করি যে বা যারা AI দিয়ে ভিডিও পোস্ট করতেছেন খুব সাবধানে পোস্ট করবেন। আপনি যে ধরনের ভিডিও পোস্ট করেন না কেন, যা আপনার সদকায়ে জারিয়া হিসেবে আপনার মৃত্যুর চিরকাল যেন পাপে লিপিবদ্ধ না হয়, কারণ এটা চিরকালই থাকবে আপনি মৃত্যুর পরেও। আমরা অনেক সময় দেখে থাকি একজন মানুষ মারা গেছে, তার ছবি দিয়েও ভিডিও বানিয়ে পোস্ট করা হয় যে আমি মারা গেছি, আমাকে ক্ষমা করে দেন, আমি কেন মারা গেছি, এই ধরনের কথা ভিডিও বানানো। অথচ সেই লোকটি, যে মৃত ব্যক্তিটি, কখনোই সেই ধরনের ভিডিও শুট করে নাই, তারপরেও বিশ্বাসযোগ্য হয়ে ওঠে। তাই সবাই সাবধান হন এবং আল্লাহকে ভয় করুন এবং সঠিক রাস্তায় চলুন। দাজ্জাল থেকে মুক্ত হওয়ার জন্য সংগ্রাম করুন।